তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাবু দেখো উঁকি মারছে যে মাম্মি কি করছে। তো দেখো ওর বাবার সঙ্গে খেলছে, বাবু খুব খেলছে দেখো। তো তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা প্লিজ কমেন্ট করে জানিও। কি বলছে রে বাবু? তো আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে আর মেঘলা করে আছে। তো এখন আমরা একটু ঘুরতে যাবো, তো ঘুরে এসে তারপরে আমরা আসছি। তো বাই বাই।
তো বন্ধুরা দেখো বাজার থেকে কি কি নিয়ে এসছে আমার বর। তরমুজটা খারাপ ছিল, সেই তরমুজ দুটো নিয়ে এসছে আবার বাজারে গিয়ে, খেতে পারিনি। তরমুজ নিয়ে এসছে, এখানে ধনে পাতা, এখানে কি, এখানে হচ্ছে আম, এখানে কলা, এই যে কলা, আর কি নিয়ে এসছে শসা। দেখো কত শসা, গরমে শসা খাই প্রচণ্ড, খাওয়ার পরে শসা লাগে, মানে খাওয়ার সাথে শসা লাগবেই। এখানে আবার ডাব নিয়ে এসছে, আবার ডাব নিয়ে এসছে এখানে। ও নারকেল গিয়ে মুড়ি দিয়ে খায় তো, ডাব নিয়ে এসছে আবার। এখানে হচ্ছে এর মধ্যে লঙ্কা আছে আর আলু, লঙ্কা আলু। এই হচ্ছে আমাদের বাজার, এক সপ্তাহের বাজার। তার মধ্যেও পাড়ায় আসলে পরে কিছু কিনে নেবো। এটা হচ্ছে আমাদের এক সপ্তাহের বাজার। তো দেখি এবারে এই তরমুজগুলো লাল আছে কিনা, কেটে নিয়ে এসছে। লাইটটা চলে গেল, দেখো ভালো করে দেখাই। হ্যাঁ এবারে আছে ভালো, এই দেখো লাল, ভিতরটা দেখো লাল। মিষ্টি আছে। সবাই দেখো দেখো বাবু খাচ্ছে তরমুজ। কি খাচ্ছিস পাপা? কি রে, কি খাচ্ছিস? তরমুজ খাই আজকে, খাচ্ছে শান্তি করে। এই দেখো কলা, ও দেখো আম, কত আম এনেছে। এগুলো হচ্ছে কি আমি জানি না এগুলোর নাম কি আম, বেশ লম্বা লম্বা আছে আমগুলো। দেখো আবার আজকে ডাব নিয়ে এসছে। এগুলো রান্না করবো আজকে, গাঠি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এই দেখো কি করছে, বেলনিটারে নোংরার মধ্যে ফেলে দিল। এই বাবু সব ফেলে দিচ্ছি তুই। তো এখন এই ডাবটাকে আমি ফ্রিজের মধ্যে রাখি। ফ্রিজে পুরো ফুল জায়গা নেই পুরো। আমগুলো গরমে বাইরে থাকলে পেকে যাবে। অনেকদিন পরে কলা খেলাম। তো সেদিনকে তো তরমুজ খেতে পারিনি, তো আজকে খাবো তরমুজ। ইয়েস, লাল দেখো কত সুন্দর লাল। মিষ্টি।
তো এই দেখো আমি সব তরমুজগুলো কেটে নিয়েছি, তো এখন খাবো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, বাবুকে এখন এইমাত্র আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসছি, আর আমি এখন বসে বসে এইগুলো খাবো, এই যে পপকর্ন। তো ওর মধ্যে ঢেলে নিই। আর এখানে অনেক পাঁপড় আছে, এই দেখো এই পাঁপড়, ওর বাবা অনেক পাঁপড় নিয়ে এসেছে, দেখো এই ব্যাগের মধ্যে ভরা পুরো ব্যাগের মধ্যে। তো বন্ধুরা, আমি তো সবসময় ভিডিও দিতে পারি না, কারণ আমি একটা ছোট্ট বেবি আছে, তার কারণে আমি সবসময় ভিডিও দিতে পারি না। বড় বড় শর্ট ভিডিও আমি প্রত্যেক দিনই দিই, তোমরা প্লিজ একটু দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, tata.